এক একটা নামের আলাদা আলাদা মানে আছে। যেমন আমি একটা নাম বলবো আপনাকে আপাতত, ভগবান শ্রীকৃষ্ণ। যেমন ভগবান শ্রীকৃষ্ণের যেমন রং দেখুন আপনি, ঘন কালো একটা মেঘ বর্ণ, অর্থাৎ সেই রঙের জন্য মানুষ কিন্তু পাগলা হয়ে যায়। ওনার ভক্তরা, ওনার সখীরা, ওনার বড় বড় সাধু সন্তেরা এবং ভক্তরা, তারা কিন্তু এই রঙেই মোহিত হয়েছে। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের যে রং, ওনার যে শরীরের বর্ণ, এতে ও সমগ্র জগৎ মোহিত হচ্ছে। এই জন্যে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে সর্বাকর্ষক। এবং ভগবান শ্রীকৃষ্ণের আপনি চলার ঢং দেখুন, হাঁটার স্টাইল দেখুন, ওই হাঁটার ঢঙের জন্যই সমস্ত জগৎ মোহিত হয়ে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের দাঁড়ানোর স্টাইলটা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি ধরার স্টাইল দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের একটু হালকা বাঁকা করে যে তেরছা করে তাকানোর স্টাইলটা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের কথা বলার একটু মুখের মধ্যে হালকা তেরছা ভাব।